আনন্দ রিভার ভিউ পার্ক, বালুচর বন্দর, নারায়ণগঞ্জ। যাবেন কিভাবে ও ভিতরে কি কি থাকছে আপনাদেরকে আজকে দেখাবো এই ভিডিওতে। এ আপনাদেরকে সর্বপ্রথম আসতে হবে মুরগাপাড়া বা চৌরাস্তা। ওখান থেকে আপনারা চাইলে সিএনজি অথবা মিশু নিতে পারেন। আর যদি আপনারা এদিক দিয়ে আসতে চান তাহলে হয়তো অবশ্যই আপনাদেরকে আসতে হবে নবীগঞ্জ, গোদরাঘাট অথবা বন্দরঘাটে। এখান থেকে আসলেই আপনারা ঘুরে দেখতে পারেন আনন্দ রিভার ভিউ পার্ক। এখানে আসলে জনপ্রতি টিকিট নেবে একশো টাকা করে। তবে হ্যাঁ, ভিতরে সুন্দর পরিবেশে দেখতে পারবেন ও বাচ্চাদের জন্য খেলাধুলার ব্যবস্থা আছে, রাইট। আপনারা চাইলে আরও দেখতে পারেন মিনি চিড়িয়াখানা। এখানে অনেক ধরনের পশু পাখি আছে, চাইলেই আপনারা বিকেলবেলা আসতে পারেন। বিকেলবেলার ভিউটা আরও সুন্দর যদি নদীর পাশে বসে থাকতে পারেন। ব্রহ্মপুত্র নদীর পাশেই আছে এই বসার। আপনারা চাইলেই আসতে পারেন এখানে, যে কেউ ঘুরে যেতে পারেন ব্রহ্মপুত্র নদীর পাশে সেই ভিউ পয়েন্ট জায়গাটা। আপনারা চাইলে যে কেউ আসতে পারেন আনন্দ রিভার ভিউ পার্কে, বালুচর বন্দর, নারায়ণগঞ্জ। এখান থেকে ঘুরে যেতে পারেন, অনেক সুন্দর পরিবেশ জায়গা থেকে। আরও আছে ফুচকা খাওয়ার ব্যবস্থা, অনেক কিছুই আছে এখানে। আপনারা চাইলে যে কেউ আসতে পারেন এই বালুচর রিভার ভিউ পার্কে। আরও থাকছে অনেক কিছু দেখার মতো। তবে হ্যাঁ, বাচ্চাদের জন্য ভালো রাইড আছে, নিরিবিলি ঘুরে যেতে পারেন এই আনন্দ রিভার ভিউ পার্কে থেকে। আরও পিকনিক স্পটের জন্যও ব্যবস্থা আছে, আপনারা চাইলে সেগুলোও উপভোগ করতে পারেন। আরও আছে ময়ূর, হরিণ থেকে অনেক কিছুই। তবে হ্যাঁ হ্যাঁ তবে হ্যাঁ বেশি একটা জায়গা বড় না, তবে একশো টাকা টিকিট একটু বেশি হয়ে যায়। তারপরও যদি আপনারা চান তাহলে ঘুরে যেতে পারেন এই জায়গা থেকে। বাচ্চাদের জন্য খেলার সুব্যবস্থা আছে এবং খাবারের জন্য ভালো রেস্টুরেন্ট আছে, চাইলেও আপনারা এখানে খেতে পারেন, বসে আড্ডা দিতে পারেন নিরিবিলি এক সুন্দর পরিবেশে। আপনারা চাইলেই আসতে পারেন বন্দর নারায়ণগঞ্জ বালুচর পার্কে। এবং পাশে আরও আছে সাবদি থেকে ঘুরে আসতে পারেন। এবার দেখেন পার্কের ভিতরের পরিবেশগুলো, আর কথা না বলি, এবার দেখতে পারেন।